নাটোর মানেই ইতিহাস আর ঐতিহ্যের শহর, আর সেই ইতিহাসের সবচেয়ে উজ্জ্বল অংশ উত্তরা গণভবন। আঠারোশো বাহাত্তর সালে নাটোরের মহারাজা জগদীন্দ্রনাথ রায় এই রাজপ্রাসাদ নির্মাণ করেন। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একে ঘোষণা করেন গণভবন হিসেবে, এবং এখান থেকেই শুরু হয় এর নতুন ইতিহাস। ইউরোপীয় ও মুঘল স্থাপত্যশৈলীর অপূর্ব মেলবন্ধনে তৈরি এই প্রাসাদ। উঁচু ছাদ, শোভামণ্ডিত কক্ষ আর চারপাশে সবুজ বাগান যেন এক রাজকীয় পরিবেশ তৈরি করে। আজকের দিনে উত্তরা গণভবন ব্যবহৃত হয় প্রধানমন্ত্রী র উত্তরাঞ্চলীয় সরকারি আবাস ও কার্যালয় হিসেবে। এখানে অনুষ্ঠিত হয় বহু গুরুত্বপূর্ণ সভা ও রাষ্ট্রীয় কার্যক্রম। প্রতিদিন হাজারো পর্যটক আসেন এই ঐতিহ্যবাহী প্রাসাদ দেখতে। উত্তরা গণভবন শুধু নাটোর নয়, বরং পুরো উত্তরবঙ্গের গৌরবের প্রতীক। ইতিহাস, ঐতিহ্য আর আধুনিক রাষ্ট্রীয় কর্মকাণ্ড সবকিছুর মিলনস্থল হল নাটোরের উত্তরা গণভবন। এটি আমাদের গর্ব, আমাদের সম্পদ। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে প্লিজ।